মাহে রমজান শুরুই হয় আমার ইফতারি বিতরণ দিয়ে। প্রত্যেকবার অনেক অনেক ইফতারি বিতরণ করি। এবার তেমন কিছু করতে পারিনি, সামান্য কিছু আয়োজন ছিল।
ধোয়া গরম না।
এক বন্ধু আমাকে ফোন করে বলেছিল তোমার কোরআন শিক্ষা কেন্দ্র সহ বাইরে অসহায় মানুষের মাঝে ইফতারি বিতরণ করতে। বন্ধুর কথা মতো আমি তাদের মাঝেই ইফতারি বিতরণ করেছি। আমি কিছু ভিডিও করতে পেরেছি, কিছু ভিডিও করতে পারিনি, আপনাদের মাঝে তুলে ধরতে পারিনি সময়ের অভাবে। বোঝেনি তো, পেজে বা কোথাও ভিডিও দিতে গেলে একটু এডিট করে দিতে হয়, কণ্ঠ বসিয়ে দিতে হয়, যার জন্য সময় করে উঠতে পারছি না। সত্যি কথা বলতে এই রমজান মাসে একটুও সময় পাই না আমি। আর এখন একা হাতে কাজ করতে হয় বেশি আমার। আগে অনেক লোকজন ছিল, এখন কাজের ক্ষেত্রে লোকজন কম পাই। সেই ক্ষেত্রে কয়েকজন ভাবি মিলে আমরা এরকম রান্না বান্না করি। আর বড় সড়ো কখনো যদি রান্না হয় তাহলে আমি বাবুর্চি নিয়ে আসি এখন। আল্লাহ পাক যে যতটুকু এই হাত দিয়ে করায় ততটুকুই আমি করি। ভিডিও দেওয়ার কারণ হলো অন্যরা উৎসাহিত হয়ে সবার মাঝে খাবার বিতরণ করুক। খাবার খাওয়ানো অনেক সওয়াবের কাজ। আমার তো মনে হয় যে যদি কখনো আল্লাহ পাক আমার তৌফিক দেন তাহলে আমি শুধু রম রমজান মাসে না, সারা বছরই একটা দিনে হয় মাসে একবার, না হলে দুই মাসে একবার আমি এমন অনেক রান্না করে অনেক মানুষের মাঝে খাবার বিতরণ করব। সত্যি এই স্বপ্নটা আমার অনেক দিনের, আশা করি একদিন পূরণ হবে। বেঁচে থাকতে যাতে পূরণ করতে পারি সেই দোয়া করবেন। আর আমার পাশে থেকে যারা যেসব বন্ধু ভাই আমার দিয়ে কিছু কাজ করাই নিজে থেকে ডেকে, তাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করবেন, তাদের পরিবার সহ যেন সব সময় ভালো থাকে। সবার হাত যদি একবার ওঠে আল্লাহর দরবারে, কারো না কারো হাত অবশ্যই কবুল হয়ে যায়। আর ভালো কাজের প্রতিদান আল্লাহ পাক অবশ্যই দেবেন। দেখবেন কোনো বড় বিপদ আপদ আপনার হবে না। হয়তো কষ্টে থাকলেও আল্লাহ পাক ঠিক উদ্ধার করে দিবেন। আপনি বুঝতেও পারবেন না যে আল্লাহ পাক কোথা থেকে আপনাকে উদ্ধার করছে। দুনিয়াতে বেঁচে থেকে হিংসা অহংকার ভুলে মানুষের পাশে যতটুকু থাকা যায়, হ্যাঁ সবটুকু দিয়ে আপনাকে মানুষের পাশে থাকতে কেউ বলেনি। আপনি নিজে বাঁচেন, নিজে ভালোভাবে থাকেন, তারপরে মানুষকে দেখেন। আপনার দেখার সামর্থ্য নেই, আপনি দেখেন না, তবু খারাপ ব্যবহার করেন না কারোর সাথে, ভালো ব্যবহার করেন।
কবরে গেলে হ্যাঁ কিছুই তো নিয়ে যেতে পারবো না, এই ব্যবহারটুকু আর কাফনের কাপড় যাবে সাথে, আর কিছু কাজ করে রাখলে তার বিনিময়ে যদি আল্লাহ পাক নেকির পাল্লাটা একটু ভারী করে দেন। দুনিয়াতে কি করছি, হ্যাঁ কেন করছি জানি না, তবে যাই করি না কেন আমি সবটাই করি ওপারের আশায়, কবরের আজাব মাপ পাওয়ার আশায়, কেয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়ানোর আশায়। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যারা আমার পাশে থাকে তাদের জন্য দোয়া করবেন, তাদের পরিবারের জন্য দোয়া করবেন, সারা দেশবাসীর জন্য সবাই দোয়া করি। আমাদের বাংলাদেশের অবস্থা খুব খারাপ, সবাই যেন ভালো থাকে, আল্লাহ পাক যেন সবাইকে হেফাজত করে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।